24 নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত। বাংলাদেশে Quota বিরোধী বিক্ষোভ প্রতিদিনই হয়ে উঠছে আরও হিংসাত্মক। পুলিশ শুট অ্যাট সাইটের অর্ডার আরোপ করেছে। ঢাকায় পুলিশ ও সামরিক বাহিনী টহল দেওয়ার কারণে দুপুর ১২টা থেকে দুপুর ২টোর মধ্যে শহরে কারফিউ শিথিল করা হয়। রোববার সকাল ১:০০ পর্যন্ত কারফিউ অব্যাহত থাকবে বলে জানিয়েছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বাংলাদেশের ৬৪টি জেলার মধ্যে ৪৭টি জেলা জুড়ে হিংসার ঘটনায় এখনও পর্যন্ত মোট ১০৫ জন প্রাণ হারিয়েছে, ১৫০০ মানুষ আহত হয়েছে বলে জানা গিয়েছে। সংঘর্ষে বাড়তে থাকায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটনৈতিক বিদেশ সফর বাতিল হয়েছে বলেও জানা গিয়েছে। বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার সারা বাংলাদেশে কারফিউ ঘোষণা করেছে এবং শৃঙ্খলা বজায় রাখতে সামরিক বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে। বিক্ষোভ রুখতে সরকার রাজধানী জুড়ে পুলিশ ও আধা সামরিক বাহিনী মোতায়েন করেছে। প্রসঙ্গত, পাকিস্তানের বিরুদ্ধে ১৯৭১ সালে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে যারা লড়াই করেছিলেন তাদের আত্মীয়দের জন্য ৩০% সংরক্ষণ বরাদ্দ হয়েছিল। আন্দোলনকারীরা Bangladesh এর এই Quota ব্যবস্থার অবসানের দাবিতে আন্দোলন চালাচ্ছে। তাদের দাবি, Quota পদ্ধতি বৈষম্যমূলক এবং হাসিনার সমর্থকদের সুবিধা দিচ্ছে। তারা চায় মেধাভিত্তিক ব্যবস্থা।